এই দেখুন মা আর মেয়ে কোথায় গেছে। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির কাকুর বাগান।
ধনে পাতাগুলো কোথায় গেল?
কি করবে ধনে পাতা দিয়ে?
ধনে পাতার চাটনি খাবো।
হ্যাঁ, ধনে পাতার চাটনি। এরকম ধনে পাতা গাছ, এটা মূলো গাছ, এদিকে বিনস গাছ লাগিয়েছে কাকা।
ধনে পাতা কিসে না দেওয়া যায়। এদিকে আসো,
এদিকে আসুন, বিগ ক্যামেরা করে না, বিগ ক্যামেরা।
খাবো ধনে পাতা। ধনে পাতা এখন শীতের সময় প্রায় সবকিছুতেই দেওয়া যায়।
এ দেখুন,
মাছ বলো, মাংস, ধনিয়া চিকেন, ডিম, নিরামিষ সবজি, মানে যে কোনো কিছু।
I love you মামা।
Thank you.
এটা
ধনে পাতা দিয়ে আবার প্রপোজও করা যাচ্ছে, দেখেছো? অনেকগুলো তুলেছি, আরো তুলবো।
আরো তুলতে হবে। আমার এখানেই রেখে দেবো।
হ্যাঁ, যখন লাগবে তখন নিও, এখন তো আর লাগবে না।
ঠিক আছে, অল্প অল্প করে আরো কিছু আছে এখানে দেখাই। আর ওখানে কি কি গাছ আছে এদিকে আসো, দেখো।
এটা তো পালং গাছ, ও শীতের পালং।
এটা পালং শাক গাছ,
আরে
পালং শাক প্লাস ধনে পাতা, বুঝতে পারছো?
হ্যাঁ, পাশাপাশি আছে।
আর ওই যে ওখানে একটা
এটা কি গাছ শুভমিতা?
আমি ধরেছিলাম এই গাছটা,
ওটা ওটা I think মূলো গাছ নাকি?
এটা মূলো গাছ।
মূলো গাছ না?
হুম, এই যে লাল শাক
ব্লু গাছ।
এখানে দেখো লাল শাক গাছ দেখো।
হয়েছে।
এইদিকে আসো, এইদিকে আসো, একটু আসো, একটা জিনিস দেখাই।
আচ্ছা,
হুম, ও বাবা লঙ্কা, হ্যাঁ লঙ্কা গাছ, ওরে
জুম করতে পারবে ক্যামেরা? এই দেখো,
আমি লঙ্কা গাছ তো দেখতে পাচ্ছি না।
বাস।
দেখতে পাচ্ছ?
হুম, এটা বিনস, ও তো বিনস হয়েছে তো, দেখো ফ্রেন্ডসদের।
এটা কি গাছ গো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিনস হয়েও আছে, দেখাই একটু না।
এই দেখেছেন ফ্রেন্ডস, এই যে বিনস হয়েছে দেখুন, এই দেখুন এখানে বিনস।
বিনস গাছ দেখেছেন?
হ্যাঁ,
একদম
ও
এই যে বিনস, আর এদিকে
শীতের সবজি মোটামুটি। এটা তো কুমড়ো না লাউ?
কুমড়ো গাছ।
কুমড়ো গাছ না?
কুমড়ো গাছ।
এদিকে এদিকে আরো গাছ আছে, সব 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 দেখো।
কেন?
এবার এদিকে আসো।
হুম,
এটা তো উচ্ছে গাছ না?
হ্যাঁ ওটা উচ্ছে গাছ,
এটা উচ্ছে গাছ। ওইগুলো কি লাউ গাছ।
এটা লাউ হচ্ছে।
আচ্ছা, ওদিকে ওলকপি গাছ আছে।
হুম
মানে শীতের সবজি পুরো ভরা ভরা এখানে, কি লাগবে বলো? এই যে এখানটায় দেখতে পাচ্ছ কি জানি না, ক্যামেরা দিয়ে একটু দেখাও।
হুম, শালগম হয়েছে,
এখানে ওলকপি গাছ আছে, একদম ছোট্ট ছোট্ট।
সবে ছোট ছোট লাগিয়েছে কাকা।
তোমার পিছনে বেগুন গাছ,
না না, বেগুনের দাম ফাম কমেনি।
ওইখানে পুঁই শাকও আছে।
এই তো পুঁই শাক কাকার কাছে, কাকার মোটামুটি একটা বাঞ্ছারামের বাগান। এই যে পুঁই শাক এখানে, আর এই যে বেগুন লাগিয়েছে কাকা আজকে।
প্রায় বাঞ্ছারামের বাগান ঘুরে গেল,
আর এই যে শিম গাছ, শীতের শিম।
আমাদের বাঞ্ছারামের বাগান ঘুরে দেখা হয়ে গেল, তাই না?
হ্যাঁ, পেয়ারা গাছ, জাম গাছ খাই জামের সিজনে।
পেঁপে গাছে পেঁপে হয়ে আছে, দেখি দাও।
হ্যাঁ, সো এই ছিল আমাদের বাগানের ট্যুর। আর ধনে পাতাগুলো নিয়েছো?
হ্যাঁ, এই যে প্যাকেট ভর্তি করে নিয়েছি।
ব্যাস।
মোটামুটি যা নিয়েছি, এই যে দেখো অনেকগুলো তরকারিতে হয়ে যাবে, আর টাটকা তো। আহ ঠিক আছে,
দেখি ধনে পাতাগুলো একটু দেখাও, ধনে পাতাগুলো একটু দেখাও, বার করে একটু দেখাও।
পুরো দেখে
ধনিয়া চিকেন বাম্পার লাগবে গো। বা এটা যে এই এই ধনে পাতাগুলো যদি এখন আলু কাবলিতেও দেওয়া যায় না, আরো টেস্ট।
কত বড় একটা প্যাকেট।
বল।
তো এই বাঞ্ছারামের বাগান দেখে কেমন লাগলো জানিও কমেন্ট করে। চলো টাটা।